One two three.
আসসালামু আলাইকুম। দেখো আমাদের বাবা বিদেশ থেকে কত সুন্দর গিফট পাঠিয়েছে, দেখো। দেখেছো বন্ধুরা, আমার বাবা আমাদেরকে কত ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে, দেখেছো? আবার ক্লেও পাঠিয়েছে, কত সুন্দর পুতুলও দিয়েছে, দেখেছো? আমাদের বাবা আমাদেরকে অনেক ভালোবাসে। I love you বাবা,
আবার বলো, I love you বলো,
I I love you বাবা, Thank you বাবা।
thank you দাও তোমার বাবাকে। কি কি পাঠাইছে দেখো তো,
এই যে এই পুতুলগুলো পাঠিয়েছে আর এই টাকাগুলো পাঠিয়েছে, কত সুন্দর আমাদের জন্য চকলেট, চুড়ি, ক্লে এগুলো পাঠিয়েছে। আমাদের জায়গায় নেকলেসও পাঠিয়েছে, কত সুন্দর। আর পুতুলও পাঠিয়েছে, আর চাদর, জামা কাপড় কি কি সবকিছু পাঠিয়েছে, দেখেছো? আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসে।
দেখো হাবিবাকে কোনটা দিবে নাও,
আমরা দুজনে সবকিছু ভাগ করে নিব।
কোনটা নেবে দাও হাবিবাকে দাও।
আমি পুতুল পুতুল আমার না, এ পুতুল আমার।
পুতুল এটা। তারপরে
তারপর
আর কি আছে দেখো তো।
আর টাকাও আছে, হবে না এটা তোমার, এটা আমার।
হ্যাঁ, টাকাগুলো রেখে দাও। আর কি আছে দেখো তো।
টাকাগুলো রেখে দাও। আর দেখেছো আমাদের জন্য কতগুলো চকলেট পাঠিয়েছে, আর দেখো চুড়িও পাঠিয়েছে, এটা আমার হবে। আর আরেকটা ছোট্ট চুড়ি আছে, এটা আমার বোনের।
তারপর
তারপর আমার আমার মায়ের জন্য কি সুন্দর সুন্দর চুড়ি পাঠিয়েছে, দেখেছো বন্ধুরা? আর দেখো আমার জন্য জুতি, মেহেন্দি, ক্লিপ, আরেকটা ছোট্ট পুতুল, রাবার, আমাদেরকে লিপস্টিকও পাঠিয়েছে। ওয়াও! আরেকটা জিনিস ছিল এখানে, আমাদের জন্য একটা আলাদা জিনিস ছিল। এই দেখো আমাদের জন্য আলাদা একটা লিপস্টিক, আবার চুড়িও, আবার ক্যামেরা, আবার চেনও আছে এটার পিছন দিয়ে। ওয়াও, আমারটাতেও তো আছে। দেখো এই জায়গায়, এই জায়গায় ও আছে লিপস্টিক, এগুলো দেখেছো? আমার বাবা আমাদের জন্য কত কিছু পাঠিয়েছে।
দেখে নাও একটা চকলেট খাও তো হাবিবা, লাইবা একটা খাও।
আমি বড় চকলেট দিব।
চলো রেখে দিই, পরে খাবো।
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসে। দেখো শাড়ি, আমার আমার মায়ের জন্য শাড়িও পাঠিয়েছে। দেখেছো কি সুন্দর পুতুল, চেনও লাগানো আছে। ওয়াও, দেখো দেখো ক্লিপও পাঠিয়েছে, কত সুন্দর।
আমাদের
দেখো কি সুন্দর সুন্দর রিং, ওই যে কানের দুল। এখানে একটা রিং ছিল, আংটিটা কোথায়? এই যে আমাদের দুইজনের জন্য আংটি পাঠিয়েছে। দাঁড়া তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি। দেখেছো আমার আমাদের দুইজনের কি সুন্দর আংটি, দেখেছো? পরার সাথে সাথে কত সুন্দর দেখাচ্ছে আমাদের। দেখেছো কত সুন্দর সুন্দর ক্লে, কত কিছু পাঠিয়েছে। আমি অনেক খুশি হয়েছি। আমার বাবা আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে। এই যে এই টাকাগুলো পাঠিয়েছে, দেখেছো?
ধন্যবাদ।
অনেক অনেক।
আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম, টাটা।